কিন্তু মথা তো বেশি দিন আর চলেনি। 2023-এ হয়েছে, আজকে 2024-এ প্রথম দিকে বিরোধী দল থেকে ট্রেজারি বেঞ্চে যোগ দিয়েছে। এটা একটা ঐতিহাসিক। আমি জানি না আপনাদের কাছে এই ধারণা আছে কি না, ভূ ভারতে এরকম হয়েছে কি না, যারা opposition party opposition বেঞ্চে থেকে ট্রেজারি বেঞ্চে গিয়ে একসাথে বসে মিটমাট হয়ে যায়। এবং এই ত্রিপুরা রাজ্যে এই বয়সে আমি কোনোদিন দেখি নাই এই যে এরকম ঘটনা। সুতরাং এটাকে বলতে পারে আমরা ঐতিহাসিক, কিন্তু এই যে চুক্তি, এটা ঐতিহাসিক না। ঐতিহাসিক বলতে হবে যে সিক্সথ শিডিউল যেদিন ত্রিপুরাতে লাগু হয়েছিল, কংগ্রেসের আমলে মিসেস ইন্দিরা গান্ধী দিয়েছিলেন, সেটা ঐতিহাসিক। টিএনবি চুক্তি ঐতিহাসিক। এটা কি ঐতিহাসিক? সবাই, অনেকে বলে এটা ঐতিহাসিক, আমি এটাতে রাজি না।
এখন <clears throat> ত্রিপুরাল্যান্ডও হলো না, গ্রেটার ত্রিপুরাল্যান্ডও হলো না, সেক্ষেত্রে উপজাতিরা কি সেইটা বিষয়টা মেনে নিতে পারবে, আপনি কি মনে করেন?
প্রশ্নটা একটু।
মানে, ওরা তো প্রথমে আইপিএফটিকে ভোট করেছিল ত্রিপুরাল্যান্ডের দাবিতে, সেই ইস্যুটাকে নিয়ে গিয়েছিল আইপিএফটি।
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আইপিএফটির পরে গ্রেটার ত্রিপুরাল্যান্ডের দাবিতে গিয়েছিল মথা।
মথা।
এখন আপনার দুইটাইতেও মানে এখনো বাস্তবায়িত কিছুটাই হয়নি।
হয়নি।
সেই ক্ষেত্রে আপনারা কিভাবে এগোবেন?
দেখুন, এটা একটা, it is a process, ongoing process. IPFT পারলো না, গ্রেটার তিপ্রাল্যান্ড নামে তিপ্রা মথা করলো, অর্থাৎ প্রথমে তিপ্রা, এরপর হয়ে গেল তিপ্রা মথা। তিপ্রা মথাও এখন যে অ্যাকর্ড নিয়ে এসে পরবর্তী সময়ে তারা কোনো দিন গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি করতে পারবে না। না, ঠিক আছে, গ্রেটার তিপ্রাল্যান্ড না তিপ্রাল্যান্ড, আমরা তো বলি তিপ্রাল্যান্ডেই, আমরাও চাই তিপ্রাল্যান্ড, এটা করতে হবে।
লোকসভা নির্বাচনে আপনাদের কি স্ট্যান্ড থাকছে?
দেখুন, যে কোনো রাজনৈতিক দলের গণতন্ত্রের যে এক্সারসাইজ, এটা আমাদেরও আছে দল হিসেবে, এবং আমরাও চাই এই গণতন্ত্রে অংশগ্রহণ করার। যেহেতু এখনও নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয় নাই, আমরা কয়েকদিনের মধ্যেই আমাদের এক্সিকিউটিভ বডি তথা আমাদের যারা সম মনোভাবাপন্ন দল রয়েছে বা লিডার্সরা রয়েছেন, তাদের সঙ্গে বসেই আমরা ঠিক করব আগামী দিনে লোকসভা নির্বাচনের ব্যাপারে।
আচ্ছা, আপনি কি বলতে চাইছেন যে এই যে আগেও তো আইপিএফটি যেই স্রোতে চলছিল, ঠিক স্রোতেই চলছে মথা?
এক্স্যাক্টলি।